হরে কৃষ্ণ। প্রতিটি নারী কিন্তু লক্ষ্মী স্বরূপ। ততক্ষণ থাকে লক্ষ্মী তার ভিতরে যদি তার কথাতে কারো মনের মধ্যে বা কানের মধ্যে না লাগে। মাতা লক্ষ্মী আপনার শরীরেই বাস করে, আপনার গৃহেই বাস করে। যতক্ষণ না আপনি আপনার ভিতরে পরিবর্তন করে মুখ দিয়ে কিছু না বলবেন, খারাপ কথা, কটু বচন, এমন কথা বললে নিজের স্বামীকেই, অর্থাৎ নিজের স্বামীর ব্যাপারে কিছু বলার আগে হাজারো কথা চিন্তা করুন। আপনি কি লক্ষ্মী ছাড়া হতে চান? যদি আপনি লক্ষ্মী ছাড়া হতে চান তাহলে আপনার ঘরেও লক্ষ্মী থাকবে না, আপনার শরীরও লক্ষ্মী থাকবে না। আপনি যত কিছু দিয়ে সাজেন আপনার সেই সৌন্দর্য থাকবে না। যদি আপনার ভিতরে লক্ষ্মী থাকে, আপনি কিছু গয়নাগাটি দিয়ে না সাজেন তবু আপনাকে মনে হবে যে আপনি সেজেই আছেন, একটা দিব্য নারীর মতো মনে হবে। আর যখনই আপনার স্বামী আপনার কথাতে রুষ্ট হয়ে যাবেন, তখন মনে করবেন আপনার স্বামীর ভিতর থেকেও নারায়ণ চলে যাচ্ছে। যখন লক্ষ্মী আর নারায়ণ দুটোই আপনার বাড়ির থেকে, অর্থাৎ আপনার দুটো দেহ থেকে চলে যাচ্ছে, তখন কিন্তু মাতা সরস্বতী ওখানে বসে থাকবে না, উনিও চলে যাবেন। তখন আপনাদের দুজনের মধ্যে দেখবেন একটা অসন্তুষ্টি শুরু হয়ে গেছে। কথার মধ্যে কারোই আর মিষ্টতা ভাব নেই, কারোর মধ্যে আর ক্ষমা ভাব নেই, কারোর মধ্যে আর দয়া ভাব নেই। আপনার কথা কি আপনার স্বামীর শুনতে ইচ্ছা করে নাকি বিরক্তি ফিল করে? যদি মনে করেন আপনার কথা আপনার স্বামীর শুনতে ভালো লাগে না, তার মানে আপনি বুঝবেন আপনার মধ্যে লক্ষ্মী ভাব নেই। আপনার ভিতরে লক্ষ্মীকে প্রকট করতে হবে, আপনাকে নম্র হতে হবে, আপনার ভিতরে দয়া আনতে হবে, আপনার ভিতরে সমতা আনতে হবে, আপনার ভিতরে একটা শক্তি প্রবাহিত করতে হবে, যেই শক্তিতে আপনি নিজের স্বামীকে আকৃষ্ট করতে পারেন আপনার ভালোবাসার আপনি মিষ্টি কথা দিয়ে। যখন আপনার স্বামীকে সন্তুষ্ট করতে পারেন, মনে করেন যে সমস্ত দেব দেবতা তথা ভগবান শুদ্ধ আপনাকে সহযোগিতা করবে, আপনার ঘরে লক্ষ্মী নারায়ণ এবং মাতা সরস্বতী বিরাজমান করবে। আপনার কথা যেখানেই হোক আপনার লোকে একটা উদাহরণ দেখাবে যে দেখ অমুক কত সুন্দর করে কথা বলে, কত মিষ্টি কথা বলে। তবে এই কথাগুলো কিন্তু বাইরের প্রকাশের না, আপনি নিজের মনকে পরিবর্তন করুন, নিজের স্বামীর মধ্যে ভালো গুণগুলোকে দেখার চেষ্টা করুন, খারাপ গুণ না। খারাপ গুণ তো লোকে দেখবে, আপনি তো ধর্মপত্নী, আপনি তোর অর্ধাঙ্গিনী, আপনি তোর স্ত্রী, আপনি তোর জীবন সাথী, আপনি কেন ওর মধ্যে খারাপ গুণগুলো পাচ্ছেন? যদি আপনার মধ্যে এই খারাপ গুণ পেত তাহলে তো উনি আপনাকে গ্রহণ করতো না। তাহলে আপনি কেন ওর মধ্যে এখন খারাপ গুণগুলো খোঁজার চেষ্টা করছেন। এই খারাপ গুণগুলোর পরিবর্তে আপনি ভালো একটা গুণই খুঁজে বের করুন, এই একটা দিয়ে 100 গুণ আপনি পেয়ে যাবেন। আপনি চিন্তা করবেন না, আপনার স্বামীর ভিতরেই স্বয়ং নারায়ণ বাস করেন এবং আপনার স্বামীকে অনুভব করতে দিন যে না সত্যি আমার স্ত্রী একজন লক্ষ্মী, ওর কথাতে আমার মন ভরে যায় এবং ওর কথা আমার শুনতে ইচ্ছা করে। এমন ব্যবহার করবেন না যে স্বামী রুষ্ট হয়ে বাড়ি থেকে চলে যায়, নেশাতে লিপ্ত হয়ে যায়, পরস্ত্রীতে লিপ্ত হয়ে যায়, এমন কোনো ব্যবহার করবেন না। স্বামী কিন্তু দেখতে কঠোর, কিন্তু মন কিন্তু খুবই মোমের মতো হয়, ঘিয়ের মতো হয়। সেটা আপনি তখনই বুঝতে পারেন যখন আপনি নিজেকে বিকাশ করতে পারেন, নিজের মনের ভিতরে মাতা লক্ষ্মীকে জাগ্রত করতে পারবেন। আজকে এখানে শেষ করছি। যদি চ্যানেলে প্রথমবার হন, যদি আরো কিছু এরকম তথ্য জানতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং সনাতনী ভাই বোনদের মধ্যে অবশ্যই শেয়ার করবেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ। আপনার জীবন মঙ্গল হোক, আপনি সুখে থাকুন। ধন্যবাদ।